আসসালামু আলাইকুম, school study bd সবাইকে স্বাগত। নবম দশম শ্রেণীর সেট নির্ণয়ের ধারাবাহিক ক্লাসে আজকে ভিডিও পার্ট টু। যারা পার্ট ওয়ান দেখেছো তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখা অনেক সহজ হয়ে যাবে। তোমরা যদি পার্ট ওয়ান না দেখে থাকো তাহলে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো আজকে আমরা পার্ট টুতে আলোচনা করব সেট তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি, উপসেট, শক্তি সেট এবং কার্তেসীয় গুণজ। সেট প্রকাশ করা হয় দুই পদ্ধতিতে, সেটা হচ্ছে তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি। তো এই জিনিসটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করব। মনে করি যে এ একটি সেট যেখানে রয়েছে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, আরেকটি বি একটি সংখ্যা রয়েছে অথবা এ বি সি ডি। দেখো আমি যেহেতু দুটো সেট লিখেছি, এটা কিন্তু তালিকা পদ্ধতিতে, যে এখানে যে সেটগুলো রয়েছে সেই সেটগুলো সরাসরি মান, অর্থাৎ তোমার হবে সরাসরি উপাদান সংখ্যার মান আমরা জানি, ঠিক আছে, সরাসরি উপাদানগুলো আমরা লিখে দিয়েছি। এবার গঠন পদ্ধতিটা কেমন, যখন এই সেটটাকে যখন আমরা গঠন পদ্ধতি লিখবো তখন আমরা কীভাবে লিখবো? তো এটা লেখার জন্য প্রথমে আমরা আগে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। আমরা জানি যে প্রত্যেকটা সেট লেখার জন্য আমাদের একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হয়। তো এখন আমরা এই যে এই শব্দগুলো রয়েছে, তো এইটা x such that, x such that এরূপ যেন, সাচ that মানে কি এরূপ যেন, এই চিহ্নটাকে বলে সাচ that. তো এক্স এরূপ যেন সবগুলো উপাদান আমরা এক্স ধরে নিলাম, তাহলে এখন এক্স আমরা পুরোটা ধরে নিলাম, এখন এক্স এরূপ যেন অর্থাৎ এক্স এর মানটা কি আমরা সেটা বর্ণনা করার চেষ্টা করব। তাহলে এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স লেস দেন ফাইভ। দেখো বিষয়টা তোমরা বুঝতে পেরেছো নাকি না? আমি আবারও একটু বর্ণনা করার চেষ্টা করি। এক্স একটি এক্স একটি উপাদান সংখ্যা, উপাদান সংখ্যাগুলো কি কেমন সেটা আমরা বর্ণনা করার চেষ্টা করেছি। এক ধনাত্মক পূর্ণ সংখ্যা, তোমরা লক্ষ্য করে দেখবে ওয়ান টু থ্রি ফোর সবগুলো কি ধনাত্মক এবং কি পূর্ণ সংখ্যা, এগুলো দশমিক দশমিক না, ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স লেস দেন ফাইভ অর্থাৎ পাঁচের চাইতে এক্স কমান ছোট। তাহলে এই শর্ত যদি আমরা পূর্ণ করতে যাই তাহলে কিন্তু আলটিমেটলি ওয়ান টু থ্রি ফোরই আসে। কারণ আমরা বলে দিচ্ছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা পাঁচের চেয়ে ছোট যেগুলো আছে এই চারটে তো আছে, এর চেয়ে বড় তো আর নাই, না এর চেয়ে বেশি পান নাই। কারণ এখন যদি আমরা পাঁচ লিখি তাহলে পাঁচের সমান হয়ে যাবে, তাহলে এই শর্তটা মানবো না। তাহলে একটা সেট আমরা গঠন পদ্ধতি লিখলাম, তালিকা পদ্ধতিতেও লিখলাম। আশা করি তোমরা গঠন পদ্ধতি কি এবং তালিকা পদ্ধতি কি সেটা তোমরা বুঝতে পেরেছো। আমরা যখন তালিকা পদ্ধতি থেকে গঠন পদ্ধতি কিংবা গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি যখন অনুশীলন অঙ্কগুলো করাবো তোমাদের তখন আবার স্পষ্ট ধারণা হয়ে যাবে। তো এখন আমরা উপসেট এবং শক্তি সেট সম্পর্কে কিছু আলোচনা করব। তো উপসেট বোঝার জন্য আমরা একটা এখানে একটা সেট লিখব ওয়ান এবং টু। তাহলে আমরা যদি বলি এ সেটের উপসেট হচ্ছে, এ সেট একটা উপসেট, তার উপাদান সংখ্যা আমরা এখানে লিখবো, সেটাও আমরা সেকেন্ড দিয়ে কমা কমা দিয়ে দিয়ে লিখবো। দেখো এখানে আমরা ওয়ান এবং টুতে কিভাবে আমরা সাজাতে পারি এটা বোঝার জন্য তোমাদেরকে একটা গল্প বলি, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। মনে করো তোমাকে একটা চকলেট দেওয়া হলো সি, হ্যাঁ, তো আরেকটা তোমাকে দেওয়া হলো মনে করো আইসক্রিম, ঠিক আছে, আই। তাহলে এই দুইটা জিনিস তো খাওয়ার জিনিস, ঠিক আছে? তোমাদেরকে আইসক্রিম এবং চকলেট মনে করো তোমাদেরকে দেওয়া হবে, তাহলে তোমার কাছে অপশন কি কি হতে পারে, তো তুমি কি কি করতে পারো সেটাই হচ্ছে উপসেট। কি কি করতে পারো বলতে কি বোঝাতে চাচ্ছি আমি সেটা বোঝো একটু। সেটা হচ্ছে তুমি ইচ্ছা করলে শুধু চকলেটটা খেতে পারো, ঠিক আছে? তাহলে কি তুমি ইচ্ছা করলে চকলেটটা খেতে পারো, তাহলে আমরা একে কি বলতে পারি, শুধু সি বলতে পারি, একটা গেল। আবার তুমি কি করতে পারো, শুধু আইসক্রিমটা খেতে পারো, ঠিক আছে? তাহলে আই একটা গেল, ঠিক আছে? এটা একটা অপশন হতে পারে। আবার তুমি কি করতে পারো, সি এবং আই, তুমি ইচ্ছা করলে দুইটাই খেতে পারো, অথবা তুমি একটাও খেতে পারো না, ঠিক আছে? তুমি একটাও না, না। তাহলে এখানে অপশন দেখো এটা এক দুই তিন চার, অর্থাৎ তুমি চারটা অপশন এখানে তুমি পাবে, অর্থাৎ চার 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 ভাবে তুমি এটাকে খেতে পারো। একবার তুমি খেতে নাও পারো ইচ্ছে করলে, আবার দুইটাই খেতে পারো, অথবা চকলেট খেতে পারো, অথবা কি আইসক্রিম খেতে পারো। ঠিক সেটাও আমরা এখানে লিখবো। এই জিনিসটার সাথে উপসেটের সাথে চমৎকার সম্পর্ক রয়েছে। এ সেটের উপসেট হচ্ছে, তাহলে আমরা কি খেতে নিতে পারি, নতুন একটা সেকেন্ড প্যাকেট দেবো, তারপরে তুমি ইচ্ছে করলে দুইটাই খেতে পারো, তাহলে ওয়ান এবং টু, এটা দেখো। তো মাঝখানেটা কি কমা দেবে, আবার প্রত্যেকটা যে উপসেট যে উপাদানগুলো রয়েছে সেখানে মাঝখানে এই একটা করে কমা দেবে। তাহলে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট, তুমি ইচ্ছা করে দুইটা দিতে পারো, কিংবা তুমি শুধু ওয়ান নিতে পারো, আবার ইচ্ছা করলে তুমি কি শুধু টু নিতে পারো, আবার তুমি ইচ্ছা করলে কিছুই দিবে না। এই কিছু না দেওয়ার যে অপশনটা সেইটাকে সেট দিয়ে প্রকাশ করার জন্য একটা রয়েছে, সেটা হচ্ছে ফাঁকা সেট, অথবা তুমি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা রেখে দিয়ে এটা হতে পারে, হয় তুমি এটা লিখবে হয় তুমি এটা লিখবে, কিন্তু কখনোই এই ফাঁকা সেট দিয়ে তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দেবে না, কারণ এটা চরম ভুল। অর্থাৎ এই এটার মানে হচ্ছে এটা, তো এটার মাঝখানে আমরা এটা ফাঁকা সেট কীভাবে দাও, এটা ভুল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা এটা তো দুইটা নিয়ে পড়লাম, তিনটা নিয়ে দেখি করতে পারি কিনা। তাহলে বি সেট রয়েছে, ধরলাম এ বি সি, তাহলে বি সেটের উপসেট করে মেনে নেব কীভাবে করবো? প্রথম আমরা তিনটা নিতে পারি, তাই না? তো তুমি তিনটা একসাথে লেখাতে পারো এ বি সি, আবার তুমি এখন দুইটা দুটো করে নিতে পারো, ঠিক আছে? প্রথমে বাম দিক থেকে তোমরা ডান দিকে চলে যাবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে এ এবং আর কি বি নিতে পারো, এ বি নিতে পারো, আবার তুমি কিন্তু এ আর সি নিতে পারো, এ আর সি। তাহলে তুমি ইচ্ছা করলে এ বি আর বি এ কিন্তু একই কথা, এটা কিন্তু আবার ওই বিন্যাস না। তাহলে এ সি আর সি এ কিন্তু একই কথা। তাহলে এই তো তিনটা পড়লে দুইটা পড়লে দুটাই পড়লে এ বি নিতে পারো, এস নিতে পারো, আবার তুমি কি বি সি নিতে পারো, প্রত্যেকটা কিন্তু কমা হবে, বি সি নিতে পারো। এখন আমরা এক একটা করে নিতে পারি, ঠিক আছে? হয়তো তুমি এ নিতে পারো, অথবা বি নিতে পারো, অথবা সি নিতে পারো, আর সর্বশেষ কি একটা ফাঁকা সেট, তোমরা কিছুই না নিতে পারো। তাহলে বা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ তিনটা উপাদান সংখ্যা যখন থাকবে তখন এই উপসেটের উপাদান সংখ্যা হবে কয়টা? আটটা। আর চারটা যখন থাকবে তখন শুরুটা হবে। অর্থাৎ এই সূত্রটা কি two to the power N সূত্রটা মেনে চলবে। সেটাই আমরা শিখবো হচ্ছে শক্তি সেট, অর্থাৎ উপসেটের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে শক্তি সেট। আমরা উপসেট শেখার সাথে সাথে শক্তি সেটটা শিখবে। শক্তি সেট নির্ণয় করার জন্য আমরা ধরে নিলাম এ একটি সেট রয়েছে যেটা ওয়ান থ্রি ফাইভ, ঠিক আছে, এটা একটা সেট। তো এই সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তো সেটের শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় কর। দেখো, এই পাওয়ার সেট নির্ণয় করার জন্য আমরা আগে উপসেট নির্ণয় করব। তো উপসেট নির্ণয় করলে অনেকটা ওদের কাজটা সহজ হয়ে যায়। উপসেট মানেই শক্তি সেট, অর্থাৎ কিছুটা পার্থক্য রয়েছে শুধু সেকেন্ড ব্র্যাকেটে কীভাবে তুলে দেখো। তাহলে এ সেটের আমাদের নাকি শক্তি সেটটা নির্ণয় করবো। তাহলে শক্তি সেট নির্ণয় করার জন্য প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ওই যে আইস কিলোর কথা মনে করো ওয়ান থ্রি ফাইভ তিনটাই হতে পারে, ঠিক আছে। আবার কি যে দুইটা হতে পারে, ওয়ান থ্রি হতে পারে, আবার ওয়ান ফাইভ হতে পারে, আবার থ্রি ফাইভ হতে পারে। তাহলে একটা একটা হতে পারে, আবার কিন্তু ওয়ান শুধু ওয়ান হতে পারে, থ্রি হতে পারে, ফাইভ হতে পারে শুধু, এবং কিছুই নাও হতে পারে, এবং এটাকে ফাঁকা সেট বলে। এখন তোমরা একবার দেখবে যে এটা আমি উপসেটটা নির্ণয় করে ফেলছি। তো এই উপসেট যে নির্ণয় করলাম এগুলোর কোনো একটা সেটে আমরা উপাদান করবো, তাহলে সেটাই কি শক্তি সেট হয়ে যাবো। মনে করি এই শক্তি সেটগুলো লেখা প্রবেশ করার পদ্ধতি হচ্ছে পি অফ এ, অর্থাৎ এ সেটের পাওয়ার সেট, শক্তি সেট পি অফ এ। আমরা যে উপসেট নির্ণয় করলাম তার বাম পাশে বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট এবং ডান পাশে বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলেই আমরা কি শক্তি সেট পেয়ে গেলাম। খুব সহজ একেবারে, এটা কিন্তু আমরা সব শক্তি সেট পেয়ে গেছি। এখন আমরা একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। একটা প্রমাণ রয়েছে, সেই প্রমাণটা সমাধান করার চেষ্টা করব। আমি বোর্ডে একটা ডাট লিখেছি, তোমরা একটু খেয়াল করো। প্রমাণ করো যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে শক্তি সেটের উপাদান সংখ্যা টু the power N. এখন এ সেটটার এ সেটের উপাদান সংখ্যা আমাদের দেওয়া নেই, এটা আমরা ইচ্ছে করে ধরে নিতে পারি। যদি দেওয়া থাকে তখন আমরা সেই দেওয়া অনুসারে করবো। আমরা ধরে নিলাম, ধরি এ is equal to তিনটা সংখ্যা আছে এ বি সি, তোমরা দুইটা দিয়ে করতে পারো, চারটা দিয়েও করতে পারো। এখন এই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা টু the power N. এখন আমরা এই সেটের আমরা কি শক্তি সেট নির্ণয় করবো, তাহলে পি অফ এ, ঠিক আছে, আমরা আগে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা উপাদান সংখ্যা লিখবো। তো তোমার কি হতে পারে এ বি সি, আবার কি হতে পারে A B A C B C, শুধু এ হতে পারে, শুধু বি হতে পারে, সি হতে পারে, এবং সর্বশেষ কি ফাঁকা সেট। তাহলে সবগুলোর বাম পাশে যদি বড় বড় একটা সেকেন্ড ব্র্যাকেট দিই তখন কি না পি অফ এ অর্থাৎ শক্তি সেট পেয়ে গেল। এখানে আমরা দেখতে পারি যে সেটের উপাদান সংখ্যা আমরা কত কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, উপাদান সংখ্যা কি আটটি, ঠিক আছে, উপাদান সংখ্যা আটটি। যদি এ সেটের উপাদান সংখ্যাকে তোমরা এন ধরে নিই তাহলে এন সমান থ্রি। কারণ কি এ সেটের উপাদান সংখ্যা রয়েছে একটা দুটো তিনটা, এ সেটের উপাদান সংখ্যা এন, এটা আমরা এটাকে বলে দিয়েছি, তাহলে এই থ্রি সংখ্যা লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। তো এখন আমরা শক্তি সেটের উপাদান সংখ্যা এইটকে আমরা two to the power three লিখতে পারি, ঠিক আছে, two to the power three লিখতে পারি, কারণ টু টু the three হলে তখন কি করি আট ফল হয়। তাহলে যেহেতু এই থ্রি এই থ্রি পরিবর্তে আমরা কি লিখতে পারি two to the power n, অর্থাৎ আমরা প্রমাণ কিন্তু হয়ে গেছে। দেখো টু the power N, এই যে এর মানটা থ্রি ধরে নিয়েছিলাম, এখানে যে থ্রি থ্রি পরিবর্তে আমরা এন বসিয়ে দিয়েছি, তাহলে এটা আমাদের প্রমাণিত, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে তোমরা এটা তোমাদের হোমওয়ার্ক, সেটা হচ্ছে যখন চারটা হবে তখন তোমরা কি বলে নেবে, চারটা কিন্তু ষোলোটা হবে। পরবর্তী ক্লাসে এই চারটা নিয়েও আমি হবে। তো এখন আমরা কার্টেসীয় গুণজ নিয়ে আলোচনা করব। ধরে নিলাম আমরা এ একটি সেট রয়েছে যেখানে ওয়ান এবং টু রয়েছে, আর বি একটি সেট রয়েছে যেখানে থ্রি এবং ফোর রয়েছে। কার্টেসীয় গুণজকে চিহ্নিত করার জন্য একটা চিহ্ন রয়েছে, সেটা হচ্ছে গুণ চিহ্ন, অর্থাৎ এটা একটা এক প্রকার গুণ। আমরা যে বীজগণিতের গুণগুলো রয়েছে কার্টেসীয় গুণজ ঠিক সেরকম, কোনো পার্থক্য নেই। দেখো এ প্রথম আমরা কি করতাম, এক আর তিন গুণ করতাম, তাহলে এক আর তিন গুণ কত হয় তিন হয়। এখানে শুধু ফলটা নেওয়া হবে না, এই সংখ্যাগুলোকে আলাদা আলাদা কমা করে লিখতে হবে। মূল পার্থক্য এখানে। তাছাড়া বীজগণিতের গুণগুলো রয়েছে সবাই কি মানে মতো এক এবং থ্রি। আমরা প্রশ্ন করতে পারো এখানে কেন ফার্স্ট ব্র্যাকেট হলো? ফার্স্ট ব্র্যাকেট কারণ এটা হচ্ছে সেটের কোনো অংশ না, এটা কোনো উপাদানের সংখ্যা না, এটা সেটের একটা গুণ করার পদ্ধতি মাত্র, ঠিক আছে। পরবর্তীতে যখন আমরা পুরোটা করবো তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে তোমার শুধু খেয়াল রাখবে কার্টেসীয় গুণ হিসাবে ফার্স্ট ব্র্যাকেট হবে, আর সবগুলো ক্ষেত্রে কি সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন এক আর থ্রি, এখন একের সাথে চার, তাহলে ওয়ান কমা ফোর, আবার এই দুইয়ের সাথে তিন হবে টু থ্রি, আবার দুইয়ের সাথে চার হবে টু ফোর। এখন আমাদের কিন্তু চারটা হয়ে গেছে, অর্থাৎ এটার সাথে এই দুটো গুণন, এটার সাথে দুটো গুণন, যেভাবে আমরা করি সেভাবে শুধু গুণ না করে আমরা কি কমা আকারে ফার্স্ট ব্র্যাকেটে লিখে দেবো শুধু। আবার এই প্রথমে সেকেন্ড ব্র্যাকেট ও লাস্টে সেকেন্ড ব্র্যাকেট, তখন কিন্তু একটা সেট হয়ে গেল। আর প্রত্যেকটা একটা একটা উপাদানই ফার্স্ট ব্র্যাকেট সহ হচ্ছে উপাদান, ঠিক আছে। তো এ কোনো বি, এটা হলো কাজ কার্টেসীয় গুণজ। তো আশা করি সবই কার্টেসীয় গুণজ বুঝতে পেরেছো। এই সেটের ক্লাসের প্রথম থেকে যারা ছিল তাদের প্রত্যেককে ধন্যবাদ। পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমি বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। দুটা ক্লাস যদি সঠিকভাবে করে থাকো তাহলে অবশ্যই তোমাদের সেট নেওয়া আর কোনো সমস্যা থাকবে না। এরপর আমি অনুশীলনী অঙ্কগুলো করাবো। এই ক্লাস করার উদ্দেশ্য এটাই যে সামনের যে অনুশীলনী অঙ্কগুলো রয়েছে তোমরা সহজেই যেন সেগুলো বুঝতে পারো। তো দেখা হবে আবারও, সবাই ভালো থাকো, খোদা হাফেজ।